হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা শিখব কিভাবে একটা টেমপ্লেট ব্যবহার করে আমি কোনো কষ্ট ছাড়াই অল্প সময়ের মধ্যে একটা গ্রুপের জন্য কোনো লোগো অথবা ইউনিভার্সিটির জন্য কোনো লোগো তৈরি করতে পারি। চলো আমরা শুরু করি। তো শুরুতে আমরা আগের মতোই লোগো অপশনে চলে যাই। এখান থেকে তোমাদের সামনে একটা পেজ চলে আসবে এখানে। তো এখন আমরা কি করব, চলো আমরা এখানে ডিজাইন অপশনে গিয়ে লোগো লিখে সার্চ করি। তো লোগো লিখে সার্চ করার সাথে সাথে দেখবে তোমাদের সামনে অনেকগুলো লোগো চলে আসছে। তো এইখান থেকে তুমি চাইলে যে কোনো একটা সিলেক্ট করে তুমি তোমার মতো করে মডিফাই করতে পারো। তো দেখো আমরা কোনটা নিয়ে কাজ করি। তো এইখানে আমরা এই ডিজাইনটা নিয়ে কাজ করি। চলো এটাকে আমরা কিভাবে পরিবর্তন করতে পারি দেখি একটু। তো এলিমেন্টসটা সিলেক্ট করে রাখি। আচ্ছা দেখো এইখানে যখন আমি ক্লিক করব আমাদের সামনে সবগুলো অপশন চলে আসছে। এখানে চাইলে তুমি সবুজটাকে, এই যে এই সবুজ যত জায়গা আছে এগুলোর কালার পরিবর্তন হবে। তো এখানে আমি সিলেক্ট করি যে উপরের বর্ডারটা, তো এটাকে আমি এই কালারটা পরিবর্তন করে দেই। আচ্ছা এখন দেখো এখানে লেখা আছে হ্যাপার্স রুশো। তো এখানে চাইলে আমরা লিখতে পারি ধরো একটা আহ, কি লেখা যায়, আচ্ছা তো লিখি হ্যাপি লাইফ, হ্যাপি লাইফ। আচ্ছা দেখো এটা যখন লিখবো ওইটা আগের মতো চলে আসছে। আচ্ছা দেখো এখান থেকে ফ্যামিলি ফার্ম, এখানে লিখবো আমরা ফ্যামিলি এন্টারটেইনমেন্ট। আচ্ছা এটা লিখলাম। তো দেখো এটা অনেক বড় হয়ে যাচ্ছে, এক্সিট করছে, একটা আরেকটার উপরে চলে গেছে। তো আমরা এটাকে একটু ছোট করে দেই, অন্য কিছু লিখে আসো। তো এটাকে আমরা ডিলিট করে দেই, ফ্যামিলি ফান। তো ফ্যামিলি ফান লিখি। তো এখন দেখো এটা হচ্ছে পরিবর্তন হয়ে গেছে। এখন দেখো তুমি চাইলে ধরো তোমার এই জিনিসটা আবার লাগবে, তো তুমি এটা কোথায় পাবে? ধরো এখানে তুমি খুঁজছো যে ডট পয়েন্ট লিখে সার্চ করো, যে ডিওটি ডট পিওআই। তো তো দেখো এখানে তুমি এমন কিছু পাচ্ছ না। যদি এমন এভাবে না পেয়ে থাকো, খুঁজলে অবশ্যই পাবে, কিন্তু কথা হচ্ছে তুমি যদি না পাও, তুমি সময় নষ্ট না করে একটা কাজ করতে পারো। এখানে ক্লিক করো, ক্লিক করে এখানে দেখো ডুপ্লিকেট লেখা আছে, তো এটার উপরে ক্লিক করো, দেখো একটা ডবল তৈরি হয়ে গিয়েছে। তো এইটাকে তুমি এখানে ব্যবহার করতে পারো। তো এখন এখানে আরো অপশন রয়েছে, ধরো তুমি এইটার উপরে ক্লিক করো, এটাও তুমি এখানে ক্লিক করো, তো দেখো দুইটা অপশন চলে আসছে, এই দুইটা দুইটা তৈরি হয়ে গিয়েছে।
তো এখন এটাকে সিলেক্ট করে আমি এখানে নিয়ে আসি। আচ্ছা, তুমি চাইলে এটাকে ছোট বড় করতে পারো, এখানের উপরে ক্লিক করো। ক্লিক করার পরে তুমি চাইলে এটাকে ছোট বড় যেভাবে খুশি ওইভাবে করতে পারো। আচ্ছা, তো দেখো এখানে যখন সিলেক্ট করবো তো এখানে দুইটা কালার দেখতে পাচ্ছ। একটা হাতের কালার হচ্ছে আহ কি বলে এটাকে, অনেকটা নীলের মতো, নীল আর কালোর মিক্সড বলতে পারো। তো এখানে যখন সবুজ আছে, দুইটা কালার আছে এখানে। তো আমি হাতের কালারটাকে আমি চাচ্ছি যে এটাকে হলুদ করে দিতে। তো দেখো এখানে হলুদ করে দেই, সরি এখানে আমি ভুল করে এটা দিয়ে দিয়েছি টেক্সট কালার। তো আচ্ছা, তো আমি এখানে ভুল সিলেক্ট করেছি। তো এখান থেকে আমি কি করব, এইটার উপরে ক্লিক করি। ক্লিক করলে দেখো এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে এই কালারটা, তো এইটাকে আমি কি করে দেই, হলুদ করে দেই। আচ্ছা দেখো এটা পরিবর্তন হয়ে গিয়েছে। এখন আমি চাচ্ছি যে সবুজটা পরিবর্তন করে দিয়ে নীল তৈরি, নীল দেব। তো এখান থেকে দেখো এটা নীল হয়ে গিয়েছে। তো তুমি দেখতে পেলে যে আমি খুব অল্প সময়ের মধ্যে ইচ্ছু একটা লোগোকে ব্যবহার করে, দেখো এখানে যে লোগোটা ছিল সেটাকে ব্যবহার করে আমি খুব সহজে একটা অন্যরকম একটা লোগো তৈরি করেছি, যার সাথে এইটার কোনো মিল খুঁজে পাবে না তুমি। দেখো আমরা কোনটা যেন ব্যবহার করেছিলাম, আচ্ছা যাই হোক, তবে যেটাই ব্যবহার করেছি ওইটার সাথে এইটার কোনো মিল খুঁজে পাবে না তুমি। তুমি চাইলে এইভাবে তুমি এখান থেকে আরো অনেক লোগো নিয়ে কাজ করতে পারো যেভাবে তোমার ভালো লাগে। তো আমরা আরেকটা দেখি, তো এখান থেকে আমরা এইটা নিই। তো এইটাকে আমরা একটু দেখি কি কি করা যায় এখানে। তো এখানে দেখো তোমার জন্য প্রতিটা আলাদা আলাদাভাবে তুমি পরিবর্তন করতে পারে। তো দেখো এখানে লেখা আছে এগ্রিকালচারাল সলিউশন, তো এখানে লিখি আমরা এগ্রিকালচারাল অর্গানাইজেশন। দেখো তো এখান থেকে দেখো আমরা পরিবর্তন করলাম। তো এখান থেকে আমরা আহ লেখা আছে, তো এটাকে আমরা পরিবর্তন করি এনজয় আনলিমিটেড। তো এখান থেকে আমরা এটা পরিবর্তন করি। এখন দেখো আমি যখন এই প্রতিটার উপরে আলাদাভাবে সিলেক্ট করতেছি, তো তোমার জন্য এটা সুবিধা হচ্ছে তুমি প্রতিটা বিষয়কে আলাদাভাবে সিলেক্ট করতে পারো এবং প্রতিটা আলাদা আলাদাভাবে মডিফাই করতে পারো। স্বাভাবিকভাবে কোনো পিকচারে কোনো আমরা যদি ডিজাইন পরিবর্তন করতে চাই কি হয় যে ছবিটাকে আমরা সিলেক্ট করে এভাবে পরিবর্তন করতে পারি না, এডিট করতে হয়, সো অনেক ঝামেলা পোহাতে হয়। তো এখানে সব থেকে সুবিধা হচ্ছে আমরা প্রতিটা পার্ট আলাদা আলাদাভাবে পরিবর্তন করতে পারবো। তো দেখো এখান থেকে আমরা এটা পরিবর্তন করলাম। ধরো তোমার এটা হচ্ছে কালার পছন্দ হচ্ছে না, তুমি এটার উপরে টেক্সট কালারে ক্লিক করো, এখান থেকে তুমি এখানে লাল অ্যাড করো। তো দেখো এটা লাল হয়ে গিয়েছে। তুমি যদি চাও নীল অ্যাড করতে, তো দেখো এটা নীল হয়ে গিয়েছে। তো তুমি চাচ্ছ যে এগ্রিকালচারাল অর্গানাইজেশন এই টেক্সটটাও কালার পরিবর্তন করবা, তুমি এখান থেকে এটাকে লাল তৈরি দিতে পারো, অথবা তুমি এখান থেকে এই বেগুনিটা দিতে পারো, অথবা নীল দিতে পারো, তোমার যেইটা মন চায় তুমি ওইটা ব্যবহার করতে পারো। ধরো আমি এটাই দিলাম, এগ্রিকালচার একটু সবুজ সবুজ একটা ভাইব আসে। তো এখান থেকে দেখো তুমি দুইটা কালার তুমি এইভাবে কিভাবে পিক করবা, যেহেতু একই সাথে তো এটা দুইটা পিক করতে পারবা না। তো এখানে তুমি দেখো এখানে এই একটা কালার এতটুকুর জন্য, এইটা কালার হচ্ছে এতটুকুর জন্য। তো তুমি যখন এই হলুদের উপরে ক্লিক করবা তখন এই এতটুকুর কালার পরিবর্তন হবে। তো এখান থেকে আমি চাই যে এটাকে এই কালার দেই, সবুজ দেই, এবং এই নিচেরটুকু নিচেরটুকু পরিবর্তন করতে আসলে এই কালারের উপরে ক্লিক করো এবং এটাকে তুমি লাল দাও। তো দেখো এটা কালার পরিবর্তন হয়ে গিয়েছে। তো এখন দেখো এটা কেমন লাগছে। তো তুমি চাইলে এখান থেকে এটার কালার কিভাবে পরিবর্তন করতে পারো, ধরো এটার উপরে সিলেক্ট করো, এখানে ক্লিক করো, তো দেখো এটার কালার পরিবর্তন হয়ে গিয়েছে। এটা অতটা ভালো লাগছে না, তো আমি এটা দিয়ে দেখি কেমন লাগে। এটাও ভালো লাগছে না। আচ্ছা আমরা একটু পরিবর্তন করে করে দেখি। তোমার তুমি চাইলে তুমি পরিবর্তন করে দেখতে পারো, কোনো সমস্যা তো নেই। তো আমরা এইটাই ব্যবহার করি, এটা খারাপ লাগছে না, এটা হালকার উপরে কালার, তোমাদের জাস্ট দেখানোর জন্য যে আমরা কিভাবে পরিবর্তন করতে পারি। তো দেখলে যে আমরা একটা লোগোকে কিভাবে পরিবর্তন করে আরেকটায় কনভার্ট করলাম কোনো ঝামেলা ছাড়া এবং অল্প সময়ে, আমাদেরকে খুব একটা ভাবতেও হয়নি এটা নিয়ে। তো এখান থেকে তুমি অসংখ্য টেমপ্লেট পাবে, এই টেমপ্লেটগুলো ব্যবহার করে তুমি প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারো। তুমি প্রতিটা জিনিস নিয়ে এইভাবে কাজ করতে পারো। ধরো আমি শর্টলি আর একটা তৈরি করি, এখান থেকে গ্রিনটা সিলেক্ট করি, দেখো এখানে টেক্সটের উপরে ক্লিক করে দেখো তুমি চাইলে এটা প্রতিটার জন্য আলাদা কালার চেঞ্জ করতে পারবা। জিটাকে সিলেক্ট করো, টেক্সট কালার যাও, এখানে লাল করে দাও। এবার দেখো আর এর উপরে এখানে আরটাকে শুধু ক্লিক করো, সরি বোল্ডটা রাখি, এখানে যাও, গিয়ে তুমি এটাকে হলুদ করে দাও। এখান থেকে আরেকটা ই সিলেক্ট করি, এটাকে নীল করে দেই, সরি এটা সিলেক্ট করি, এটাকে আমরা সবুজ করে দেই। তো দেখো একটা কালার কম্বিনেশন তৈরি হয়ে গিয়েছে। তুমি চাইলে এটাকে ব্যবহার করতে পারো, অথবা তুমি এখান থেকে এটা ব্যবহার করতে পারো। ধরো এটাকেও আমরা লাল করি, এটা অত ভালো লাগছে না আমার কাছে। আহ দেখো তো এই শেষেরটাকে তুমি সবুজ করে দিই এখান থেকে, দেখো। আচ্ছা দেখো কালারটা কত সুন্দর লাগছে। তো তুমি চাইলে নিজের এই যে নিচের যে টেক্সটটুকু এইটাকে সিলেক্ট করে এটাকেও পরিবর্তন করতে পারো। দেখো এখানে অর্গানিক ফার্ম, তো এটা আমি পরিবর্তন না করি। তুমি চাইলে এটার কালারও চেঞ্জ করতে পারো। এটা সিলেক্ট করে জাস্ট টেক্সট কালারে আসো, এখান থেকে তুমি তোমার পছন্দ অনুযায়ী কালার সিলেক্ট করো, এটার কালার পরিবর্তন হবে। এখন এই যে উপরে যে পাতাটা দেখতে পাচ্ছ, এই পাতাটার জন্য দেখো প্রতিটার জন্য আলাদা আলাদা কালার। তো তুমি এখান থেকে সিলেক্ট করে কালারগুলো পরিবর্তন করতে পারো।
তারপরে তুমি এটাকে এইভাবে ব্যবহার করতে পারো। তো এটা হচ্ছে আননেসেসারি হয়ে যাচ্ছে, তো যেটা ছিল ওইটাই ঠিক আছে। তো দেখো তুমি চাইলে এভাবে ব্যবহার করতে পারো। তো আজকের ক্লাস এই পর্যন্তই থাকলো, ভালো থাকো। দেখো আমরা কত সুন্দর করে তিনটা লোগো তৈরি করে ফেললাম কোনো ঝামেলা ছাড়াই। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকো সবাই।